জশ হ্যাজলউডের বলে অস্ট্রেলিয়ার ফিল্ডিং কোচ অ্যান্ড্রে বুরুবেজ ক্যাচ নিলেন। প্রধান নির্বাচক জশ বেইলি ফিল্ডিং করলেন স্কয়ার লেগ, আর প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ডও মাঠে নেমেছিলেন বদলি ফিল্ডার হিসেবে। এমন অদ্ভুত সব ঘটনাই দেখা গেল পোর্ট অফ স্পেন T20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ও নামিবিয়ার প্রস্তুতি ম্যাচে। মজার ব্যাপার হলো, এমন ম্যাচেও অস্ট্রেলিয়া জিতেছে ৭ উইকেটে এবং ৬০ বল হাতে রেখে। এই দিনে অস্ট্রেলিয়াকে খেলতে হয়েছে ৯ জনকে নিয়ে, কারণ বিশ্বকাপ দলে থাকা Mitchell Starc, Pat Cummins, Travis Head, Glenn Maxwell, Cameron Green ও মার্কাস স্টয়নিসকে ছুটি দেওয়া হয়েছে। প্রায় আড়াই মাস ধরে আইপিএলে ব্যস্ত ছিলেন তারা। তাদের বিশ্রাম দেওয়া নিয়ে অধিনায়ক মিচেল মার্শ বলেছেন, ওরা আইপিএলে ছিল। গত কিছুদিনের মধ্যে বেশ কিছু ম্যাচ খেলেছেন, যে কারণে দেশে কয়েকটা দিন পরিবারের সঙ্গে কাটানোর জন্য, ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য তাদের ছুটি দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত আমরা পূর্ণ জনকেই পাব, তবে ওদের বিশ্রাম দেওয়াটা গুরুত্বপূর্ণ ছিল, সেটা মাত্র কয়েকদিন হলেও। অধিনায়ক মার্শও খেলেছেন আইপিএলে। দিল্লির হয়ে খেলা এই অলরাউন্ডার চোটের কারণে আগেই দেশে ফিরেছেন। ১১ জনের কোটা পূরণ করতে আজ নামানো হয়েছিল বেইলি ও বুরুবেজকে। প্রধান কোচ ম্যাকডোনাল্ড নেমেছিলেন হ্যাজলউডের বদলি ফিল্ডার হিসেবে। ৯ জনের অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করে নামিবিয়া তুলেছিল ২০ ওভারে ৯ উইকেটে ১১৯ রান। জবাবে ডেভিড ওয়ার্নারের ২১ বলে ৫৪ রানের ইনিংসে এই রান হেসেখেলে তাড়া করে অস্ট্রেলিয়া। এবার বিশ্বকাপে অস্ট্রেলিয়ার অভিযান শুরু হবে ৬ জুন ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে। বি গ্রুপে তাদের অপর তিন প্রতিপক্ষ ইংল্যান্ড, নামিবিয়া ও স্কটল্যান্ড।